তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গান। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে।
আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my channel Sanjida Torny. আজ অনেকদিন পর আমরা ফ্রেন্ডসরা মিলে আবারও ঘুরতে বের হয়ে গেলাম। আজ আমরা চলে যাব রূপনগর। যদিও রূপনগর আমার কখনোই যাওয়া হয়নি। আর এরই মধ্যে মেরু আর ইপাও চলে আসলো। আর আজকে কিন্তু আমরা সবাই হাতে ফুল পরবো। অর্থে আর ফাতে গিয়ে আমার জন্য ফুল কিনে এনেছিল। আর এই তো অর্থে হচ্ছে আমার হাতে ফুল পরিয়ে দিচ্ছে। এটা হচ্ছে গোলাপ ফুল দিয়ে বানানো। এদিকে আমার বন্ধু ফাতে হচ্ছে একটু ইউনিক হওয়ার ট্রাই করেছে। তো আমরা রাস্তায় দাঁড়িয়েই সবাই হাতে ফুলগুলো পরে নিলাম। এখন আমরা সবাই মিলে একটা রিক্সাতেই উঠে পড়লাম। আসলে বন্ধুরা মিলে কোথাও যাওয়ার কিন্তু মজাটাই আলাদা। টাকা পয়সা নিয়ে একটা ভাগাভাগি, একটা ঝগড়াঝাটি বেশ ভালো লাগে। আমরা হচ্ছে সাভার থানা রোড চলে আসলাম। আর এরই মধ্যে বৃষ্টি হচ্ছিল, তো আমরা কিছু খাওয়ার জন্য ইয়ামডো রেস্টুরেন্টে চলে আসলাম। আমাদের আরও দুই বন্ধু আমাদের সাথে অ্যাড হবে, আমেনা আর রিমি, বাট ওদের কিছু সমস্যার জন্য আমাদের সাথে আসতে পারেনি। কিছুক্ষণ পর ওরাও চলে আসবে। রেস্টুরেন্টে বসার সাথে সাথেই ইপা, মেরু নিজেদের সাজগোজ শুরু করে দিল। অ্যান্ড তারই পাশাপাশি আমরা ডিসকাস করে নিলাম যে আমরা এখন কি খাবো। খুবই হালকা কিছু খাবারই খাবো। এই শর্ট টাইমের মধ্যেই তারা অনেকগুলো ছবি তুলেছে, বাট আমি একটা ছবিও তুলিনি বলতে গেলে। এরপর ফাতেমা আর অর্থি গিয়ে খাবার অর্ডার দিয়ে আসলো। আমরা মোট ৫৫০ টাকার খাবার অর্ডার দিয়েছিলাম। আর ইয়ামডোতে কিন্তু সব খাবারই অনেক রিজনেবল। তো এই তো আমাদের সবার হাতের গাজরাগুলো। তো আমরা অর্ডার দিয়েছিলাম কোক, তার সাথে নাচোস অ্যান্ড তার সাথে ছিল মিট বক্স। নাচোসটা আমাদের কাছে বেশি ভালো লাগেনি, চিকেনের পরিমাণ খুবই কম ছিল, বাট ইয়ামডোর মিট বক্স কিন্তু বেস্ট। প্রাইস হিসেবে এখানের মিট বক্স বেশ ভালো। এরপর আমাদের রামেনটাও চলে আসলো। রামেনটাকে আমি রেট করব 6.5 আউট অফ 10, কারণ রামেনটা হতে হবে ঝাল ঝাল, বাট এটার মধ্যে ঝাল একদমই ছিল না। আর কীরকম যেন মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার পাচ্ছিলাম। যাক, খাওয়া দাওয়া শেষ। এখন হচ্ছে আমরা রূপনগর চলে যাব। এর মধ্যে আমাদের ফ্রেন্ড আমেনাও চলে এসেছে। আমরা থানা স্ট্যান্ড থেকে একটা অটো নিয়ে নিয়েছি রূপনগরের জন্য।
আর পারি না।
তো আমরা 10 মিনিটের মধ্যেই রূপনগর চলে আসলাম। আর এইখানে নামার সাথে সাথেই তো অনেক নৌকাওয়ালা আঙ্কেলরা এসে এসে আমাদের বলছিল নৌকায় ওঠার জন্য। আমাদের আরও এক ফ্রেন্ড আসবে, এরপরেই আমরা নৌকায় উঠব।
তাহলে চা খাইলে ভালো লাগতো, চা খাওয়ার পরিবেশ।
ও আচ্ছা আমিনা, তুই এত দেরি করলি কেন?
একসাথেই তো আসলাম।
একসাথে আসলি?
আরে ভাই, এই বাদ দে, এরকম জায়গা দিবি, একজন দিলে আরেকজন এসেছে। এত সুস্থ মানুষ।
এদিকে হচ্ছে সেখানে যাওয়ার পর আমার একটু শরীরটা খারাপ লাগছিল, এর জন্য অর্থিক গিয়ে একটু সুপারি এনে দিচ্ছিল, মানে একটু বমি বমি লাগছিল। গাইজ ওরা এখানে ছবি তুলছে। আছে?
নে নে।
Thank you. তো ওদের তো ছবি তোলা শেষই হচ্ছে না।
না
তো অ্যাট লাস্ট আমাদের ফ্রেন্ড রেমিও চলে আসলো, তার জন্যই এতক্ষণ আমরা ওয়েট করছিলাম নৌকায় উঠবো। গাইজ এখানে এসে সাজুগুজু শুরু করে দিয়েছে।
আমি ভাই
সাজিস না প্লিজ। না বানাবো না। সো গাইজ এখানে অনেক নৌকা, আমরা এখন নৌকায় উঠবো। মেরু তুমি কি এক্সাইটেড?
না, আমার হিল পর আমি নামবো কিভাবে?
তোমাকে আমি কি জিজ্ঞেস করলাম, তুমি কি এক্সাইটেড?
আমি এক্সাইটেড ছিলাম, আমি নামবো কিভাবে এখান দিয়ে?
তুমি উল্টিয়ে যাবে।
তোর নেই রে। Oh my god, oh my god, oh my god.
এই আস না কেন, আসিস না কেন?
খুলে না আমি।
হ্যাঁ খালি পায়ে উঠ।
নৌকা পাশে দিয়ে দেবেন সব, তারপর যেন সামনে দেবেন।
এই খালি পায়ে উঠ, বিসমিল্লাহ। এই আল্লাহ হাফেজ।
আউ আউ, কই বসবো?
বসে পড়। তো আমরা হচ্ছে নৌকায় উঠে বসে আছি, আর এইদিকে তারা আস্তে আস্তে আসছে।
প্লিজ প্লিজ, ভয় লাগে, সাঁতার মাতার পারি না। আরে বাধা বাধা। হ্যাঁ বস বস। আল্লাহ, সাঁতার মানে পাড়া মারছি। এই পাশে বস ফাতেমা, এই পাশে বস। না আমি ওখানে বসবো না।
এই সাদা যারা ওদিকেই থাক, সব এক পাশে আসিস না।
এই বস ফাতে, এখানে বস।
এই টাইম দেখ মেরু, টাইম দেখ। রেমি এদিকে আর আসিস না।
2:50। 50, 2:50।
এই সাঁতার জানিস কে কে?
জানি না, জানি না।
জানোস না?
এই আমার হার্টবিট কাঁপে, আমার কেউ ধরে না। আঙ্কেল বাঁচেন। পয়লা গেলে। এই কদম ফুল দেখ।
তো এরপর আমরা নৌকার মধ্যেই একটা কদম ফুল পেয়ে গেলাম, আর এইটা পেয়ে তো আমরা সবাই অনেক খুশি, কজ এইটা দিয়ে আজকে আমরা অনেক সুন্দর সুন্দর পিকচার তুলতে পারবো।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে।
না।
আচ্ছা আঙ্কেল, এই লাঠিটা সরানো যাবে না?
ইপা তোমার কেমন লাগছে?
একটু পিছে দে তো লাঠিটা।
অনেক মজা।
কোন লাঠি?
এই দেখ এখানে শাপলা ফুলও আছে।
এটা ময়লা।
এখানে তারা সাজুগুজু করছে।
তোর লাগে চুলটা ছাইড়া দিছি।
মানে চুল কেমন একটু ইয়া হয়েছিল।
এরপর নদী থেকে রেমি শাপলা ফুলের মতন একটা কিছু তুললো, আর এটা তুলেই তো এভাবে ছিঁড়া শুরু করলো। আর এর ভেতরে দানা দানা টাইপসের কিছু আছে যেটা খাওয়া যায়। ছোটবেলায় যখন দাদু বাড়ি যেতাম তখনও ফুপু এরকম নদী থেকে এগুলো উঠিয়ে দিত আর আমরা খেতাম। আপনাদের ভাষায় এটাকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এটা আমরা খেলাম, এটার নাম কি রেমি?
হাত ব্যথা আমাদের বলে ব্যাট বলে। ওইটা নিতে পারো, স্পোর্টিং ব্যাট।
কি ব্যাট? ব্যাট কুমিল্লাতে ব্যাট বলে।
কুমিল্লাতে শাপলার উপরে ফড়িং পড়ছে, ওইটা নিতে পারো।
এই যে ব্যাট কই?
ওই যে বল কই?
ও দাঁড়া অর্থে ওই যে ওই শাপলা ফুলটা নে,
এদিকে পানি নাই, হয় পড়েই যাইবো। দাঁড়া এটা ভিডিও করি, দাঁড়া দাঁড়া।
সাবধান, আগে না।
ওইদিকে পানির দিকে যাইতাম,
হ্যাঁ নে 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 নে, এটা বানিয়ে খাবো আমরা তেঁতুল দিয়ে। হ্যাঁ এখানে রাখ, এখানে রাখ।
ছবি ভালো আসবে, আর ওদিকে তো কালো আসতেছিল একদম। যেখানে ছিলাম আঙ্কেল ওইখানে ছবি ভালো আসতেছিল।
এইদিকে হচ্ছে আমরা সবাই মিলে শাপলা তুলছিলাম। এদিকে মাঝি আঙ্কেলও আমাদের হেল্প করছিল। রেমি বললে এই শাপলা ডাঁটা নাকি তেঁতুল দিয়ে মাখিয়ে খাওয়া যায়, এর জন্য আমরা খাবো ভাবছিলাম।
তারা বুঝি যায় রে বেলার সুরে সুরে। তারপরে এই তারা আমার মা ফোন দিছে তো
গাইস
চুপ, এটা কথা হ্যালো হ্যালো, হ্যাঁ এ সাপ সাপ যাবি না নেই নাই বেশি করে সাপলা দে। আর তো না, আর তো না। হ্যাঁ এই মেলিডা একাই নোনার মাথা হইছে, অনেক হইছে।
হ্যাঁ আচ্ছা হবে অতটুকু।
আচ্ছা কেন তো আম্মু
এইদিকে ফাতে হচ্ছে আন্টিকে বলছিল না যে আমরা নৌকায় উঠেছি, কারণ আম্মুরা যদি জানে যে আমরা নৌকায় উঠেছিলাম তাহলে সেই মোমেন্টে আমাদেরকে বকা দিত। এর জন্য ওরা হচ্ছে আন্টিদেরকে বলেইনি, জাস্ট বলেছে যে আমরা ঘুরতে এসেছি বাট নৌকায় উঠিনি। আমি তো শুয়েই পড়েছিলাম, কেন যেন আমার ভালোই লাগছিল না।
কেমনে করবি?
আমার ছোট বলো
এদিক থেকে ভিউটা সুন্দর আসতেছে। যাবে কি
নেবে কি
যাবে কি
চাঁদের আলো
উড়ি যা উড়ি যা উড়ি যা।
যদি ভালো লাগে কাল
কি রে আমি একটা বার দেখাবি তো। দেখা দেখা।
আমাদের 1 ঘন্টা হয়ে গিয়েছে, এখন আমরা নৌকা থেকে নেমে পড়লাম। আর এইদিকে মাঝি আঙ্কেল আমাদেরকে শাপলাগুলো একটু বেঁধে দিচ্ছিল, এগুলো আমরা সবাই বাসায় নিয়ে যাব ভাগ করে, সবাই নিব না, কয়েকজন নিব আর কি।
তনি বানানো খাবি তাইলে স্ট্যান্ডের থেকে সরাসরি দাঁড়া, সুন্দর হয়েছে। পাশে পায়ের তলায়।
তুই ফুচকা খা। আঙ্কেল স্যার কিন্তু থামায়েন। চায়ের দোকান নাই? আছে।
আমি আসি
ফুচকা খাবো আমরা। এনে খাবি? আচ্ছা খা।
সামনে হচ্ছে আমেনা বসছে, আমেনা বসেছে।
সেন্টারে ফুচকা খেলাম না সেটা ওটা মজা।
আমেনা খুবই মন খারাপ করছে।
ওই যে 20 টাকা দিয়ে মনে নাই কোন।
এটা আরেকটা চাও চাও করে।
তো গাইজ আমরা বাসা চলে যেতে ধরেছিলাম, তারপরে এখানে অনেক খাবার দেখলাম, আবার নেমে পড়লাম। এখানে অনেক আচার।
এগুলো ভালো না, একটা মজা না।
আমার কাঁচা আচার ছাড়া এইসব আচার ভালো লাগে না। কত এখানে অনেক রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে এখান থেকে খেতে পারেন।
তো মেইনলি আমরা এগুলো দেখেই নেমেছিলাম। এখানে আমরা পেয়ারা, আনারস, জাম্বুরা অনেক কিছুই ছিল। আমরা আমড়া আর জাম্বুরা অর্ডার করেছিলাম।
এটা কি হাত দিয়ে খাবো?
জানলা তো
আমরা আর জাম্বুরাটা মোটামুটি মজারই ছিল, বাট এইখানে যে বিট লবণটা ইউজ করেছে জানি না বিট লবণ থেকে কীরকম যেন একটি স্মেল আসছিল।
আরে ফাতেমা রাগ করে চলে যাচ্ছে,
যাবি না, যাবি না, কেউ যাবে না, কেউ
দেখি কত দূর যায়, কি করে দাঁড়াতে,
কেউ যাবে না।
কই যায়, যাইতে
ওই আল্লাহ হাফেজ, টাটা দেশ।
আবার ব্যাক করছে, আবার এসে পড়ছে।
একটা ছবি তুলি দাও না। এই ওকে ভিডিওটা ভালো মতো কর। কোন জায়গায় একলা একলা এসে বসে রয়েছে? মাত্র একটা। এই সব নিয়ে আয়, ছবি তুলে দিয়ে দিব। ছবি তুলে দিয়ে দিব। 200 কত শখ ভাই, ছবি তুলে দিয়ে দিবি। এরা বিক্রি করার জন্য তোরা এমনি দিছে।
তোরা না যাইতেছিস গা ফাতেমা?
চাইছি চাস না কতগুলো।
এই ওই না জায়গা
কয় টাকা পিস?
পচাস না, ওরে পচা, এরে ওরে পচা।
পচা। এই যাবি কিনা কথা বলি বল। আমরা তো আবার যাবো।
আমরা
যাবি কিনা বল।
তো এখান থেকে আমরা ফুচকা খেয়েছিলাম, ফুচকাগুলো বেশ মজার ছিল। আপনারা এখানে গেলে ফুচকাগুলো অবশ্যই ট্রাই করতে পারেন। অ্যান্ড সাভার নামা বাজার কিংবা থানা স্ট্যান্ড থেকে কিন্তু রূপনগর যাওয়া খুবই ইজি, জাস্ট কোনো অটো বা রিক্সাকে বললেই হবে। That's all for today. ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে then please do like, comment, share and subscribe my YouTube channel Sanjida Torny. আমার জন্য দোয়া করবেন অ্যান্ড আপনাদের জন্য দোয়া রইল। Thanks for watching and Allah Hafiz.